নমস্কার। আজকের এই ভিডিওতে আমার আলোচ্য বিষয় কৃত্তিবাসী রামায়ণ নিয়ে। কৃত্তিবাস, যিনি রামায়ণের কাহিনীকে বাংলায় অনুবাদ করেছিলেন। এই কৃত্তিবাস অনুদিত রামায়ণ কৃত্তিবাসী রামায়ণ বা শ্রীরাম পাঁচালী নামে পরিচিত। কৃত্তিবাসের রামায়ণ শুধু কাব্য সাহিত্যেরই অন্তর্ভুক্ত নয়, বাঙালির প্রাণের সঙ্গে রয়েছে এ কাব্যের এক অচ্ছেদ্য বন্ধন। মধ্যযুগীয় বাংলা সাহিত্য এবং বাঙালি জীবনধারাকে এই কৃত্তিবাসের রামায়ণ যেভাবে প্রভাবিত করেছে, কাশীরাম দাসের মহাভারত বাদ দিলে আর কোনো গ্রন্থের সঙ্গে কিন্তু তার তুলনা চলে না। মাইকেল মধুসূদন দত্ত ফুলিয়ার কৃত্তিবাস কবিকে বলেছিলেন এ বঙ্গের অলঙ্কার। সমগ্র ভারতীয় সাহিত্যে আদিকবি বাল্মীকি রচিত রামায়ণ মহাকাব্য একটি বিশাল গ্রন্থরূপে শ্রদ্ধাভক্তি কিন্তু লাভ করেছে। এবং এই বাল্মীকি রচিত রামায়ণ মহাকাব্য ভারতীয় জীবনধারায় শুধু কাব্য হিসেবেই নয়, ভারতাত্মার প্রতীক রূপে কিন্তু সর্বযুগে একটি বিশেষ গ্রন্থরূপে বিশেষ মর্যাদায় কিন্তু স্বীকৃত হয়েছে। বাল্মীকি রচিত রামায়ণ মহাকাব্য সেটা সপ্তকাণ্ডে বিভক্ত এবং সেই কাণ্ডগুলো হলো বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড, উত্তরকাণ্ড। এই হচ্ছে সপ্তকাণ্ড। এবং বাল্মীকি রচিত রামায়ণ মহাকাব্য 24,000 শ্লোকে গ্রথিত। বাল্মীকি ছাড়াও এই রামকথাকে কেন্দ্র করে আরও অনেক কবি কাব্য লিখেছিলেন, কিন্তু রচনার উৎকর্ষতার গুণে এই বাল্মীকি রচিত রামায়ণ মহাকাব্য কালজয়ী হয়েছে। বাল্মীকির অনেক আগে থেকে ক্ষত্রিয় বীর রামচন্দ্র এবং দ্রাবিড় রাজ রাক্ষসেন্দ্র রাবণের বিরোধ নিয়ে কিন্তু অনেক উপকাহিনী প্রচলিত ছিল এবং বাল্মীকি সর্বপ্রথম নিজের অপার্থিব প্রতিভার দ্বারা তিনি সেই উপকথাগুলিকে মহাকাব্যের পর্যায়ে উন্নীত করেন। এই কারণেই তাকে আদি কবি বলা হয়। এবং বাল্মীকির আবির্ভাবের অনেক আগে থেকেই সংস্কৃত এবং বৈদিক সাহিত্যে কিন্তু কবিতার আবির্ভাব হয়েছিল। বাল্মীকি সর্বপ্রথম তিনি তার রামায়ণ মহাকাব্যে একটি বিশেষ কাব্য মূর্তি নির্মাণ করেন।
এবং প্রচলিত আছে, কেউ কেউ বলেন যে এই বালকাণ্ড এবং উত্তরকাণ্ড এগুলো বাল্মীকির রচিত নয়, রামায়ণ ছিল মূলত যুদ্ধ বিগ্রহের কাব্য এবং এই রামচন্দ্রকে যে বিষ্ণুর অংশাবতার বলে তুলে ধরা হয়েছে সেটাও নাকি পরবর্তীকালের সংযোজন। এবং তারা আরও বলেন যে এই ক্ষত্রিয় বীর রামচন্দ্র তিনি দক্ষিণ ভারতে দ্রাবিড় আধিপত্য খর্ব করে তিনি আর্য অধিকার বিস্তারে সহায়তা করেছিলেন, এই কারণেই হয়তো আনুগত্যবশত এই রামচন্দ্রকে দেবতার পর্যায়ে তুলে ধরা হয়েছে। এইভাবে এইরকমই নানান কাহিনী কিন্তু প্রচলিত ছিল। কিন্তু যাই হোক না কেন, একটা কথা কিন্তু স্বীকার করতেই হয়, সেটা হচ্ছে যে রামায়ণের কাহিনী কিন্তু নানা যুগে ভারতীয় মনকে বিশেষভাবে প্রভাবিত করেছে, সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এরপরে প্রাদেশিক ভাষার জন্ম হলো এবং প্রাদেশিক ভাষায় রামায়ণের কাহিনীর অনুবাদ শুরু হলো এবং প্রাদেশিক ভাষায় রামায়ণের অনুবাদের মধ্যে কম্বনের তামিল রামায়ণ, তুলসীদাসের হিন্দি রামায়ণ যেটা রামচরিত মানস নামে পরিচিত, এবং বাংলায় কৃত্তিবাসী রামায়ণ বিশেষভাবে কিন্তু প্রসিদ্ধ। এবং কৃত্তিবাস তার অনুদিত রামায়ণে বা শ্রীরাম পাঁচালীতে তিনি তার বংশ পরিচয়, তার বিদ্যার্জন এবং গৌড়েশ্বরের সভার কাহিনী উল্লেখ করলেও কিন্তু কোন সনে তার জন্ম হয়েছিল সেই সম্বন্ধে কিন্তু তিনি কিছুই বলেননি বা এমন কোনো তথ্য দেননি যাতে তার আবির্ভাবকাল সম্পর্কে নিঃসন্দেহ হওয়া যায়। তার আত্মপরিচয় থেকে যেটুকু জানা যায় সেটা হচ্ছে যে তার পূর্বপুরুষ ছিলেন নরসিংহ ওঝা এবং তিনি ছিলেন পূর্ববঙ্গ নিবাসী। পরবর্তীকালে সেই দেশে বিশৃঙ্খলা দেখা দিলে তিনি পশ্চিমবঙ্গের গঙ্গা তীরে ফুলিয়া গ্রামে এসে বসবাস করেন এবং এই নরসিংহ ওঝার বংশধর হলেন মুরারি ওঝা, তার পুত্র বনমালী এবং এই বনমালীর পুত্র হলেন আমাদের সুপ্রসিদ্ধ কবি কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাস ছিলেন 6 ভাই এবং এক বোন এবং এরা মুখোপাধ্যায় উপাধি হলেও কিন্তু ওঝা উপাধিতেই বিশেষভাবে পরিচিত ছিলেন। আদিত্যবার শ্রী পঞ্চমী পূর্ণ মাঘ মাসে, অর্থাৎ মাঘ মাসের শেষ দিনে শ্রী পঞ্চমী তিথিতে রবিবার এই কৃত্তিবাসের জন্ম হয়। তবে সেটি কোন শকাব্দ সে বিষয়ে কিন্তু কবি কিচ্ছু বলেননি।
যাই হোক, আজকে আমার আলোচনা আমি এই পর্যন্তই রাখলাম এবং পরবর্তী ভিডিওতে আমি কৃত্তিবাসী রামায়ণ নিয়েই পরবর্তী আলোচনায় আসব। তাহলে আজ এই পর্যন্তই, নমস্কার।